বাংলার মাটিতে আওয়ামী লীগ আর কোন রাজনীতি করতে পারবে না। গণমাধ্যমের স্বাধীনতা বিনষ্ট করা এমন কোন অন্যায় নাই যা শেখ মুজিব করে নাই। আপনারা হাসিনার আমলের এই অন্যায় গুম খুন দেখেছেন, শেখ মুজিবের আমলের অন্যায় গুম খুন দেখেন নাই। তবে যারা ওই সময় রাজনীতি করেছে, ওই সময়কার মানুষ বলে হাসিনা থেকেও অত্যাচারিত শাসক ছিল শেখ মুজিব। আজকে অনেকে ধানমন্ডি 32-এ যাচ্ছে শেখ মুজিবের মাজারে শ্রদ্ধা জানানোর জন্য। শেখ মুজিব যেদিন বাংলাদেশে বাকশাল কায়েম করেছে, যেদিন গণমাধ্যমের স্বাধীনতা হত্যা করেছে, যেদিন ভিন্ন মতকে দমন করেছে, এরপরে শেখ মুজিবকে বাংলাদেশে আর স্মরণ করার সুযোগ নাই। শেখ মুজিবের অধ্যায় শেখ মুজিব নিজেই শেষ করেছে। এদেশের জনগণ শেখ মুজিবের অধ্যায় শেষ করে নাই। শেখ মুজিব আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করে বাকশাল কায়েমের মাধ্যমে তার নিজের অধ্যায় নিজেই শেষ করেছে। এরপরেও শেখ হাসিনা ক্ষমা চেয়ে সে কিন্তু আবারও ফিরে এসেছিল। আওয়ামী লীগ এই 16 বছর ধরে দমন করেছে, পীড়ন করেছে। আওয়ামী লীগ যে অন্যায় করেছে, বাংলাদেশে প্রথম গণহত্যা হয়েছে শেখ মুজিবের আমলে, আর দ্বিতীয় গণহত্যা হয়েছে শেখ হাসিনার আমলে। এই বাংলাদেশে আমরা ওই আওয়ামী লীগকে ফিরিয়ে এনে আর কোন গণহত্যার সুযোগ দিতে পারি না। সুতরাং অনেকে বলছে আগামীতে আওয়ামী লীগ স্বতন্ত্র ডামি মামি জাতীয় পার্টির ব্যানারে, 14 দলের ব্যানারে নির্বাচনে অংশ নেবে। আমাদের দলের স্পষ্ট ঘোষণা, যতক্ষণ পর্যন্ত আমরা জীবিত আছি বাংলার মাটিতে আওয়ামী লীগ আর কোন রাজনীতি করতে পারবে না।
দইরা দইরা চলে ভোট,
দইরা দইরা জেলে ভোট, একটা একটা লীগ কর।
জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে। জীবন বীমা কর্পোরেশন।
একই সাথে আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের দোসররা ডামি মামি স্বতন্ত্র কোন নামে অংশগ্রহণ করতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। কিন্তু এক বছরে আমরা এখন পর্যন্ত দৃশ্যমান কোন রাষ্ট্র সংস্কার দেখি নাই। এই যে দামি এমপিরা ঘুরে বেড়াচ্ছে, এই যে দামি মন্ত্রীরা ঘুরে বেড়াচ্ছে, আজকেও জামিন পেয়েছে। আপনারা পত্রিকার পাতা উল্টিয়ে দেখেন, যেখানে এই গণহত্যা তারা চালিয়েছে, এই গণহত্যার পরে কিভাবে এই দামি এমপিরা এখনো পর্যন্ত বিভিন্ন ছত্র ছাই আজকে ঘুরে বেড়াচ্ছে, সেই প্রশ্ন করছে। আপনারা দেখেছেন আমার দেশ পত্রিকায় সেখানে সংবাদ প্রকাশিত হয়েছে, যারা শেখ হাসিনার আমলের সুবিধাভোগী কর্মকর্তা ছিল তাদেরকে প্রোটেকশন দিচ্ছে কতিপয় উপদেষ্টা। এই জন্য কি কোনো অভ্যুত্থান হয়েছে? এই জন্য কি এত মানুষ শহীদ হয়েছে? আজকে যেখানে এই 14 সাল, 18 সাল, 24 সালের ডিসি, এসপি এবং যারা আওয়ামী আমলের যারা সুবিধাভোগী কর্মকর্তারা ছিল তাদের শাস্তি হওয়ার কথা ছিল, সেখানে তাদের শাস্তি দেওয়া হয়নি। বরং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ওই আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে ঢুকে আজকে দেশ চালাচ্ছেন। আমরা তো তার কাছ থেকে এটা প্রত্যাশা করি নাই। আমরা চাই নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা যারা গণঅভ্যুত্থানের শক্তি, যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমাদের ভিতরে একতা থাকতে হবে। একতার কোনো বিকল্প নাই। আমি সর্বশেষ বলতে চাই, আগামীতে নির্বাচন হবে। গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে বলবো, আপনারা নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। ইতিমধ্যে আমরা 36টি আসন ঘোষণা করেছি। যারা ব্রাহ্মণবাড়িয়ার যারা নির্বাচন করতে চান আমাদের নেতৃবৃন্দ, তাদের নাম আমাদের সভাপতি ঘোষণা করবেন। আমরা আগামীতে এমন একটি নির্বাচন চাই যে নির্বাচনে ভোট কেন্দ্র দখল করা যাবে না। আগামীতে এমন একটি নির্বাচন চাই যে নির্বাচন হবে ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন। আর এর জন্য গণ অধিকার পরিষদকে কাজ করতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা শুনতে হবে এবং গণ অধিকার পরিষদের ঘাঁটি হিসেবে ব্রাহ্মণবাড়িয়া জেলাকে গড়ে তুলতে হবে।